আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন এখানে আজকে একটা সোফার কাজ চলতেছে। দুইটা সোফা হলো দুই সিটের এবং একটা সোফা হলো এক সিটের। তো সোফার কাজটা এখনও শেষ হয় নাই, ফিনিশিং চলতেছে। সাইডে যে লাভগুলো দেখতে পারতেছেন হাতলের নিচে, ওগুলোতে বল হবে। তো সোফার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এসএসের কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের বাসায় যদি এসএসের যে কোনো কাজ করাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমরা রংপুর শহর এবং রংপুর শহরের বাইরে রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলায় গিয়ে ফিটিংস কন্ট্রাক্টে কাজ করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BM Steel and Thai Vision-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।